কাব্য 'রাই এক অনন্য প্রেম কথা', কবি দুর্জয় মণ্ডল, কণ্ঠে অনিন্দিতা দত্ত। পুষ্প সুবাসে উঠিল মাতি, ধন্য ধরায় প্রীতের বাতি। মাতিল হিয় মধ্যে ব্রহ্মাদি, মত্ত হৃদে আজি অসাধ্য সাধি। করুণ নয়ন মেলি চায়, প্রণীত কমল হস্তে রাই। গগনে রীতের কঠোর বাই, প্রীতের ধারায় রাধা সহায়। অমোঘ বলে সহন তলে দগ্ধিয়ে আসি হায়, বিরামহীনা বৃত্তে আজি আঁখি জলে চায়। ভবের খেলা সবই লীলা সাঙ্গ ছলন দায়, যাতন সহি যতন দেহি মন মোহিনী রায়। থমকে রহি দৃষ্ট ছবি পরাণ কহে আলিঙ্গনে, সভ্য রীতে দুষ্ট গীতে দূষিছে আজি প্রতিজনে। ভয়ের ভীতে প্রীতের রীতে দুলিছে তাই আপন মনে। রবির তেজে ধাত্রী সেজে পালিছ সকল গৃহকোণে। পাষাণ পূজে ইষ্ট খুঁজে বিজ্ঞ কহে তাই, রিপুর টানে ছুটে দানে প্রীতের কৃপা চায়। অন্য সুতা আপন জায়া যতন নাহি পায়। কালের বাহে সভ্য কহে কলঙ্কিনী রাই।